আমার ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আবার আমি তোমাদের একটি রূপকথার গল্প বলে শোনাবো। আজকে যে রূপকথার গল্পটি আমি তোমাদের বলবো তার নাম হলো রাক্ষস খোক্কস ও মাক্কস। রাক্ষসের গল্প শুনতে তো আমরা সবাই ভালোবাসি, তার সাথে যদি খোক্কস ও মাক্কস যুক্ত হয় তাহলে ভালো লাগা তো আরও বেড়ে যায়, তাই না? তো চলো আজকের গল্পটি আমি শুরু করছি। এক রাক্ষস আর তার ভাই খোক্কস দুজনে মিলে থাকে এক বনে। দিনভর পাথরের গুহায় নাক ডাকিয়ে ঘুমায়। রাতে দুই ভাই মিলে শিকার খুঁজে বেড়ায়। মানুষজন পায় তো ভালো, নইলে বনের পশু ধরে ঘাড় মটকায়। এক রাতে হলো কি, ঘুরে ঘুরে দু ভাই হয়রান হলো, কিন্তু কোনো শিকার পেল না। না একটা বাচ্চা হরিণ, না একটা ছোট খরগোশ, কিছুই তারা শিকারের জন্য পেল না। ভোর ভোর সময় ফিরে এলো গুহায়। পাথর যদি খাওয়া যেত তাহলে বোধ হয় পাথরই তারা চিবিয়ে খেত। মনমরা হয়ে দু ভাই গিয়ে গুহায় ঢুকলো। অন্যদিন গুহায় ঢুকেই চিৎপাত হয়ে শুয়ে পড়ে, তারপর নাক ডাকিয়ে পাথর কাঁপিয়ে ঘুমাতে লাগে। কিন্তু সেদিন তো পেটে কিছু নেই, তাই ঘুম আর আসে না। মাটিতে কেবল পড়ে এপাশ ওপাশ করে। এদিকে এক কাঠুরে, নাম তার বাসব, সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই সে প্রতিদিন কুড়ুল নিয়ে জঙ্গলে ঢোকে। দুপুর নাগাদ কাঠ কুটো কেটে বোচকা বেঁধে বাড়ি ফিরে আসে। এই তার নিত্যকার নিয়ম। আজও সে এসেছে জঙ্গলে। রাক্ষস আর খোক্কসের গুহার পাশেই আজ একটা গাছ কাটবে বলে সে ঠিক করলো। তখন বাসব জানে না যে পাশেই পাথরের গুহার মধ্যে আছে দুই রাক্ষস ও খোক্কস। বাসব তো নিশ্চিন্ত মনে ঝপাঝপ কুড়ুল তুলছে আর গাছের গায়ে বসাচ্ছে, মাঝে মাঝে একটু জিরিয়ে নিচ্ছে। ওদিকে রাক্ষস খোক্কস তো আজ জেগে, তাদের তো পেটে কিছু নেই, তাই তাদের ঘুমও আসছে না। গাছ কাটার শব্দ ঠিক তাদের কানে গিয়ে পৌঁছালো। খোক্কস শব্দ শুনেই তড়াক করে লাফিয়ে উঠে বসলো। উঠে বসেই খোক্কস রাক্ষসকে বলল, এই শুনছিস কি? রাক্ষস বলল, তুই বুদ্ধির ঢেকি দেখছি, মানুষ শব্দ পাচ্ছিস নে? মানুষ কথাটা শুনে রাক্ষসও তড়াক করে লাফিয়ে উঠে বসলো। কোথায় দেখতে পেলি? দেখবো কেন, ওই শোন গাছ কাটার শব্দ, চল বাইরে গিয়ে ব্যাটাকে ধরে নিয়ে আসি। অতই সোজা ভেবেছিস? এখন কি রাত যে যাবি আর অমনি তাকে ধরে আর অমনি তাকে ধরে এনে খাবি। মানুষ তো আমাদের দেখে ভয়ে অজ্ঞান হয়ে যাবে। দিনের বেলা আমাদের গায়ে জোর থাকে, রাত হলে রাক্ষসের চড়বার সময়, তখন তারা যা খুশি করতে পারে। কিন্তু এখন দিন, এখন মানুষের চড়বার সময়, এখন মানুষের গায়ে বল বেশি। তাহলে কি উপায় হবে? অমন একটা শিকার হাতছাড়া করব? উপায় একটা আছে, তবে বুদ্ধি খাটাতে হবে। কি করবি? দাঁড়া ভেবে দেখি। এই বলে খোক্কস চুপচাপ বসে উপায় ভাবতে লাগলো, আর রাক্ষস কেবল ছটফট করতে লাগলো বাইরে বেরোবার জন্য। খানিক বাদে অধৈর্য হয়ে রাক্ষস বলল, কি রে, ভাবনা হলো? হলো, শোন। বল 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 শুনি। তুই গর্তের মুখে গিয়ে বাবারে মারে বলে চেঁচাতে থাক, যেন কেউ তোকে মেরে ফেলছে এমন করে। তোর চেঁচামেচি শুনে মানুষটা নিশ্চয়ই ব্যাপার কি দেখবার জন্য গুহার ভেতরে ঢুকবে, আর অমনি দুজন দুদিক থেকে ঘাড় চেপে ধরবো। তা না হলে আর কোনো উপায় নেই। যদি মানুষটা চিৎকার শুনে না আসে? না এলে এমনভাবে চেঁচাতে হবে যাতে আসে। তাকে বাইরে গিয়েই ডেকে নিয়ে আসি না কেন? আবার মোটা বুদ্ধির কথা। আমাদের চেহারা দেখলেই তো মানুষগুলো ছুট দেবে। এখন দিনের বেলা দৌড়ে মানুষ ধরবার মতো শক্তি আমাদের নেই। বেশ, তবে তাই করা যাক। রাক্ষস খোক্কসের পরামর্শ মতো গুটি গুটি গুহার মুখের কাছে গেল। তারপর উকি মেরে পাথরের আড়াল থেকে শব্দটা যেদিক থেকে আসছে সেদিকে দেখবার চেষ্টা করলো, আর অমনি তার নজরে পড়ে গেল বাসবের উপর। সঙ্গে সঙ্গে খিদেই পেট লোলার জল গড়িয়ে বান যাকে বলে, লোভে তার জিভ দিয়ে লাল পড়তে লাগলো। ও কি মোটা সোটা একটা মানুষ! এমন একটা শিকার দেখে তার জিভে জল পড়তে লাগলো। সে খোক্কসকে বলল, দেখেছিস কেমন মানুষটা? কি করে দেখব? কেন উকি মেরে? তবে রে অকাট, যদি কোনো ক্রমে দেখে ফেলে আমাদের, তবে তো আর ওকে পাচ্ছি না, এই বলে রাখছি। না না, দেখবে কেন? বলতে বলতে রাক্ষস খোক্কসের শিখিয়ে দেওয়া মতো গুহার মুখে এসে হাউমাউ করে চেঁচাতে লাগলো। ওরে বাপরে, মেরে ফেললো রে, কে কোথায় আছো, বাঁচাও গো! কাজ করতে করতে চিৎকারটা বাসবের কানে গেল। এই অঘোর জঙ্গলে অমন চিৎকার শুনে থমকে গেল সে। কুড়ুল থামিয়ে চিৎকারটা আবার শোনবার চেষ্টা করলো। তখনও সমানে চিৎকারটা হচ্ছে।
বাসব কুড়ুলটা গাছতলায় রেখে গুহাটার দিকে দুপা এগোলো। হঠাৎ তার মনে পড়ল, এই অঘোর জঙ্গলে এতকাল সে আসছে, কোনোদিন তো কোনো মানুষের চিৎকার ওভাবে শুনতে পায়নি, আজ এখানে মানুষ এলো কোত্থেকে? তার সন্দেহ হলো দৈত্য দানব নয় তো? কাঠুরে মানুষ, বনে জঙ্গলে কাজ, দৈত্য দানব নিয়ে সবসময় সতর্ক থাকতে হয়। শুনেছে ভুলিয়ে ভালিয়ে নানা ছলে তারা মানুষের ঘাড় মটকায়। কথাটা মনে পড়তেই বাসব থমকে দাঁড়ালো। দেখলো যদি সত্যি কোনো দৈত্য দানবের নজরে পড়ে গিয়ে থাকে তবে তো সহজে ছাড়া পাওয়া যাবে না, বুদ্ধি হারালে চলবে না। বাসব কান পেতে চুপ করে দাঁড়িয়ে রইল। ওদিকে রাক্ষস পরপর কয়েকবার চিৎকার করেও যখন দেখল কেউ ছুটে আসছে না, তখন সেও চুপ করে গেল। কান পেতে শুনবার চেষ্টা করতে লাগলো কুড়ুলের শব্দটা পাওয়া যাচ্ছে কিনা। কুড়ুলের শব্দ শুনবে কোত্থেকে? বাসবও তো তারই মতো কান পেতে রয়েছে। বাসব দেখল কি ব্যাপার, এই মাত্র পরিত্রাহী আর্তনাদ শোনা গেল, এখন আবার থেমে গেল কেন? তার মনে খটকা লেগে গেল। এখন বাসব ছিল বুদ্ধিমান একজন মানুষ, সহজে সে ভয় পায় না, সব ব্যাপার সব সময় বুদ্ধি দিয়ে বুঝবার চেষ্টা করে। এবারও বুঝলো গোলমাল একটা কিছু কোথাও হয়েছে, সাবধান থাকাই ভালো। সে করলো কি, গুটি গুটি ফিরে এসে কুড়ুলটা হাতে নিল, তারপর আবার গুহার দিকে এগিয়ে গেল। তারপর তার পায়ের শব্দ হতেই আবার চিৎকারটা শুরু হলো, কে কোথায় আছো গো, বাঁচাও, আমার বুকে কে একটা পাথর চাপা দিয়ে রেখে গেছে, আর বুঝি বাঁচবো না গো। বাসব এবারে থামল না, গুহার মুখটায় পাথরের দেওয়ালের সঙ্গে পিঠ দিয়ে দাঁড়ালো, হাতে শক্ত করে ধরে রইল কুঠারটাকে। তারপর বলতে লাগলো, কে ওখানে, কে ওখানে? গুহার ভিতর থেকে শব্দ হলো তেমনই, বাঁচাও বাঁচাও। বাসব নড়ল না জায়গা থেকে, নিঃশব্দে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। হঠাৎ গুহার ভিতরে শব্দটা থেমে গেল, আর গুহার মুখে দেখা গেল একটা বিশাল রাক্ষসের মুখ উঁকি মারছে, বাসবের সঙ্গে চোখাচোখি। ও, তুই বেটা রাক্ষস, কায়দাটা তো ভালোই করেছিস। রাক্ষস তো থ, বলে কি মানুষটা, অমন বিকট চেহারা দেখেও ভয় পাচ্ছে না তো? সে পুরোপুরি গুহার মুখ থেকে বেরিয়ে বাইরে এলো। কয়েক হাত দূরেই বাসব। হেসে সে বলল, কই এতক্ষণ যে গেলাম গেলাম বলে চেঁচাচ্ছিলি, এখন উঠে এলি কি করে? তো বেটা ওখানে আস্তানা নিয়েছিস মরতে? জানিস কে থাকে ওই গুহায়? রাক্ষস ভ্যাবাচ্যাকা খেয়ে বলে উঠল, কে থাকে? মাক্কস।
তোদের মতো 100টা রাক্ষস একেবারে ধরে খায়, কই তাকে তো দেখতে পায় না, আমরাই তো এখানে থাকি, দেখবি কি করে? তোকে দিয়ে তো আর তার এক গ্রাসও হবে না, তাই কিছু বলছে না। আর তাকে দেখবি কি করে? সে তো সন্ধ্যায় আসে আর ভোর রাতে বেরিয়ে যায়। তুই জানলি কি করে? বাহ, আমি জানবো না? আমার বন্ধু যে, তার পিঠে চেপেই তো আমি সন্ধ্যা সন্ধ্যা কাঠের বোঝা নিয়ে বাড়ি ফিরে যাই। তোর বন্ধু বুঝি? তা তোকে খায় না কেন? মাকড়সেরা কেবল রাক্ষস আর খোক্কস ধরে খায়, মানুষ খায় না। গুহার ভিতর থেকে সব কথাই খোক্কস শুনতে পাচ্ছিল। সে এবার আর থাকতে না পেরে গুহার মুখে থেকে বাইরে বেরিয়ে এলো। দুই রাক্ষসকে দেখে তো বাসবের বুক একেবারে কেঁপে উঠল, কিন্তু সে সেটা প্রকাশ করল না। সে মনে মনে ভাবতে লাগলো, সর্বনাশ, গুহার ভিতরে যে আর কতগুলো রাক্ষস আছে কে জানে। সে গলা ভারী করে একরকম হুমকি দিয়েই বলে উঠল, তোরা কজন এখানে থাকিস? আমরা দুইজনেই কেবল থাকি। কথার স্বর শুনে বাসব বুঝল ব্যাটাদের মনে ভয় দেখা দিয়েছে। সাহসে ভর করে কথা বলে যেতে পারলে প্রাণে বাঁচা যাবে। সুর ঢিলে করলেই ব্যাটারা ঘাড় মটকাবে, যতই দিনের বেলা হোক, রাক্ষস তো। বাসব বলল, সত্যি করে বল, বন্ধুকে তো জানাতে হবে। কেন কেন জানাতে হবে কেন? জানাবো না? আজ তোরা আমার ঘাড় মটকাবার মতলব করেছিলিস, কাল হয়তো ঘাড়ই মটকাবি। আমাকে বাঁচাবে তো মাক্কসই, তাই আগে থেকে জানিয়ে রাখা ভালো। তোকে তো আমরা খাবো না। খাবি না? তোদের কথায় বিশ্বাস কি? তোরা হলি তো রাক্ষস। না না, রাক্ষস হলেও আমরা ভালো রাক্ষস, কথা দিয়ে কথার খেলাপ করি না। দেখিস, অত হ্যাপার দরকার কি? এখান থেকে পালিয়ে গেলেই তো হয়, অন্যের গুহায় কাজ কি? কোথায় যাব বল, অনেক দিন এখানে আছি তো। কেন, ওই উত্তরে বড় বড় পাথরের গুহা আছে, দেখ না ওখানে কোন গুহায় গিয়ে থাকবি। যাকগে, অত কথায় কাজ কি, সন্ধ্যা হোক, কাজ আজ একবার জানিয়ে রাখতে হবে। কোথায় গেছে এখন? কেন, রাক্ষস ধরতে? কোনোদিন শিকার না পেলে তোদের দুটোকে দিয়েই জল খাবে। না না, অত হুজ্জুতির দরকার নেই, আমরা আজকেই গুহা ছেড়ে চলে যাব। তখন কাঠুরিয়া বলল, যাবি তো সেই সন্ধ্যায়, ততক্ষণ তাকে আমি বসে থেকে পাহারা দিই। তোকে অত কষ্ট করতে হবে না বাপ, তুই তোর কাজ কর, আমরা এক্ষুনি চলে যাচ্ছি। বলতে বলতে দুই রাক্ষস গুহার বাইরে বেরিয়ে এলো। তারপর খোক্কস বলল, আমরা চলেই যাচ্ছি, যতদিন তোর বন্ধু থাকছে আর এদিকে পা দিচ্ছি না। তখন কাঠুরিয়া বলল, যতদিন থাকছে কি রে, এখানে তো তার স্থায়ী বাস, এখান থেকে নড়বে কোথায়? তবে একদিন বলছিল একা একা ভালো লাগে না, তার এক ভাইকেও নিয়ে আসবে। দুই রাক্ষস আর কথা বলল না, মুখ বেজার করে চুপচাপ হেঁটে সামনের পাহাড়ের দিকে চলে গেল।
তো আমার ছোট্ট বন্ধুরা, দেখলে তো কিভাবে বুদ্ধি এবং সাহসের ওপর ভর করে কাঠুরিয়া তার প্রাণে বাঁচল। তো এই গল্প থেকে তোমরাও শিক্ষা একটা নেবে যে কখনোই কোনো পরিস্থিতিতে উপস্থিত বুদ্ধি এবং সাহস হারাবে না। ভয় পেলেই কিন্তু মানুষ দুর্বল হয়ে পড়ে। তাই ভয় না পেয়ে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে তোমরা সমস্ত পরিস্থিতির মোকাবিলা করবে। আজ এটুকুই, ধন্যবাদ সকলকে।